শাহবাগে শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, আহত অন্তত অর্ধশত, কাল কর্মবিরতি ঘোষণা।
সরকারের বিরুদ্ধে বিশেষ দলের স্বার্থ রক্ষার অভিযোগ তারেক রহমানের, নোট অব ডিসেন্টকে গণতান্ত্রিক আখ্যা।
সংকট সমাধানে আলোচনায় রাজি নয় বিএনপি, দাবি জামায়াতের। দল নয়, সরকারের আহ্বানে সাড়া, বললেন সালাউদ্দিন।
ঢাকা ১৮ আসনে প্রার্থী হতে চান স্নিগ্ধ, অপেক্ষা বিএনপির সবুজ সংকেতের, ইতিবাচকভাবে দেখছে এনসিপি।
চট্টগ্রামে আবারও খুন, স্বজনদের সামনেই এবার কুপিয়ে যুবককে হত্যা, অভিযোগের তীর স্বেচ্ছাসেবক দলের বিরুদ্ধে।
বিমানবন্দরে কার্গো ভিলেজের ভল্টের তালা ভাঙায় তোলপাড়, অস্ত্র গোলাবারুদ লুট ইস্যুতে বন্ধ সংশ্লিষ্টদের মুখ।
রাজধানীর শাহবাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর বেধড়ক লাঠিচার্জ করেছে পুলিশ। দশম গ্রেডে বেতন সহ ৩ দাবিতে পেন ড্রপ কর্মসূচিতে একের পর এক সাউন্ড গ্রেনেড আর জল কামানে আহত হন অন্তত ৫০ জন।
যদিও দাবি পূরণে অনড় শিক্ষকরা দিয়েছেন আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা। আগামীকাল সারা দেশে কর্মবিরতি পালন করবেন তারা।
শাহবাগ মোড়ে আন্দোলনরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। সকাল থেকে অবস্থান কর্মসূচি শান্তিপূর্ণ থাকলেও দুপুরের পর ছড়িয়ে পড়ে উত্তেজনা। শহীদ মিনার থেকে শাহবাগ মোড়ে অবস্থান নিতে গেলে তাদের সরিয়ে দিতে একের পর এক সাউন্ড গ্রেনেড ছুড়ে পুলিশ। শুধু তাই নয়, শিক্ষকদের ওপর বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ। এক পর্যায়ে জলকামানে ছত্রভঙ্গ হয়ে পড়েন আন্দোলনকারীরা। এর আগে শাহবাগ থানা ও জাতীয় জাদুঘরের সামনের সড়কে মুখোমুখি অবস্থান নেয় পুলিশ ও সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা। সেখান থেকে শাহবাগ মোড়ে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। শিক্ষকদের একটি অংশ অনড় থাকলে আটক করা হয় কয়েকজনকে।
ওদের সবাই মানে মেইন যে নেতা, তো এই নেতা তো এখান থেকে সমর্পণ করে চলে গেছে, চলে যাবে আর কি। এর মধ্যে আরেকটা গ্রুপ ব্যারিকেড ভাঙা শুরু করলো। এই ব্যারিকেড ভাঙার পরে তো যেটা হলো, এই যে দেখছেন।
আন্দোলনরত শিক্ষকরা জানান, শান্তিপূর্ণ অবস্থানের পর তাদের পেন ড্রপ কর্মসূচি করতে দেয় পুলিশ। দাবি পূরণ না হলে আগামীতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আজকে আমাদের পুলিশ ভাইরা আমাদের ভাইদের বোনদের বোমা মারে, ককটেল মারে, কত নির্লজ্জ জাতি এরা। এই কলম দিয়ে পড়াইয়া আপনাদের কি করছি? ওই পর্যন্ত কোনো না কোনো শিক্ষকের হাত ধরে আসছেন না। আজকে আপনাদেরকে এই কলম ছুঁড়ে মারতেছি।
অর্ধশতাধিক শিক্ষক আহত হয়েছেন, অনেকে মেডিকেলে এখনো চিকিৎসাধীন আছেন।
যৌক্তিক আন্দোলনের প্রতি আপনার সমর্থন আছে। এইবার সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয় আগামীকাল থেকে কর্মবিরতি থাকবে। যারা এখানে আছে শহীদ মিনারে অবস্থান করব।
এর আগে সকাল থেকে ৩ দফা দাবি আদায়ে কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন সরকারি প্রাথমিক স্কুলের সহকারী শিক্ষকরা। দুপুরের পর তারা শাহবাগ অভিমুখে রওনা দেন।
প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারা খুবই।
এদিকে শিক্ষকদের আন্দোলনকে অযৌক্তিক বলে দাবি করেন শিক্ষা উপদেষ্টা।
যে তাদের এই যে যারা দশম গ্রেড দাবি করছে এই মুহূর্তে এসে, যেখানে শুধুমাত্র আমরা মানে প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছি এবং তাদের জন্য সহকারীদের জন্য আমরা 11 গ্রেডের জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি, এই পরিপ্রেক্ষিতে এসে দশম গ্রেডের দাবি তুলে আন্দোলন করা, এটা কতটুকু যৌক্তিক বিবেচনা করবেন?
Kazi Faisal, channel 24, Dhaka.
দলের স্বার্থ রক্ষা করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, বরং নোট অফ ডিসেন্টের মাধ্যমে ঐকমত্যে পৌঁছানোই সভ্য গণতান্ত্রিক পথ বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে হিন্দু প্রতিনিধি সভায় তিনি বলেছেন, দেশ অস্থিতিশীল হলে ফ্যাসিবাদী অপশক্তির ফিরে আসার সুযোগ তৈরি হবে।
মতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের উদ্যোগে হিন্দু প্রতিনিধি সম্মেলন রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে। দেশের নানা প্রান্ত থেকে হিন্দু সংগঠন ও মঠ মন্দিরের নেতারা উপস্থিত হন এই অনুষ্ঠানে। তুলে ধরেন নিজেদের প্রাপ্তি, হতাশা আর রাজনৈতিক ভাবনার কথা।
হিন্দু সম্প্রদায় কারো ব্যক্তিগত ভোট ব্যাংক নয়, হিন্দু সম্প্রদায় যে কোনো দিকে মুভ করতে পারে।
আমরা এই দুই সৈনিকরা একত্র হয়ে এই জাতীয়তাবাদী চেতনায় আমরা তাদের হাত ধরতে চাই।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, কোনো নির্দিষ্ট ধর্ম, ব্যক্তি বা গোষ্ঠীর দেশ নয় বাংলাদেশ।
দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় শেষে একমাত্র আইনের শাসন ন্যায় বিচারী দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে।
আসছে নির্বাচন ও সংস্কার প্রক্রিয়া প্রসঙ্গে তারেক রহমান বলেন, ৫ আগস্টের পর দেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কারো কারো ভূমিকায় তা নষ্ট হতে পারে।
৫ই আগস্টের পতিত পরাজিত পলাতক অপশক্তি কোন দলের আড়ালে গুপ্ত কৌশলে ভূমিকা রেখে যাতে দেশকে অস্থিতিশীল করে তোলার সুযোগ না পায়, গুপ্ত বাহিনীর সেই অপকৌশল থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যতম প্রধান কৌশল হচ্ছে একটি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় এবং বহাল রাখা।
কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারের কাজ নয় বলেও মন্তব্য করেন তিনি।
অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় এবং এ কারণেই বিএনপি এই সরকারের প্রতি কোনরকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব সহ স্থায়ী কমিটির কয়েকজন সদস্য অসাম্প্রদায়িক, প্রগতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে সনাতন ধর্মাবলম্বীদের সমর্থন চান।
আমরা বাংলাদেশকে সেইভাবেই একটা গড়ে তুলতে চাই যেখানে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকবে।
যদি মনে করেন আমি আপনাদের সম্প্রদায়ের লোক, তার পক্ষ থেকেও আমি আন্তরিক অভিনন্দন জানাবো। আপনাদের পরিবর্তনের হয় যদি মনের পরিবর্তন হয়ে থাকে, সেটাকে স্থায়ী করুন।
সম্মেলনে বিএনপি মহাসচিবের হাতে ধানের শীষ তুলে দেন মতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের নেতারা। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
এদিকে জনতার ইশতেহার সংলাপে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে কথায় কথায় রাস্তায় নামলে সংঘর্ষ হতে পারে। আর জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ দাবি করেছেন যে সংকট নিরসনে আলোচনায় বিএনপি রাজি নয়। একই অনুষ্ঠানে প্রেস সচিব শফিকুল আলমও ছিলেন। তিনি জানিয়েছেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই।
এক ছাদের নিচে রাজনীতিক, গবেষক এবং সরকারের প্রতিনিধিরা। আলোচনার বিষয় আগামী নির্বাচনে রাজনৈতিক দলের ইশতেহার ও জনগণের অংশগ্রহণ। সেমিনারের আয়োজক ট্রেস কনসালটেন্সি নামে একটি সংগঠন।
বাংলাদেশকে হংকং, সিঙ্গাপুর সেরকম দেশ বানানো না। বাংলাদেশকে আমি বাংলা এটা বলে আমি ধন্যবাদ।
প্যানেল আলোচনায় রাজনীতিকরা গুরুত্ব দেন নির্বাচন, জুলাই সনদ ও গণভোট প্রসঙ্গে।
বাংলা জাতির
জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, রাজনৈতিক সংকট নিয়ে বিএনপির সাথে আলোচনা করতে চাইলেও সাড়া পায়নি তার দল।
আমরা সবাই মিলে সেখানে ওনারা কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আমরা একটা
শঙ্কা প্রকাশ করেন, একই দিনে নির্বাচন ও গণভোট হলে ভোটের হার কম হতে পারে।
বিএনপির মহাসচিবকেও কিন্তু আমাদের পক্ষ থেকে নক করা হয়েছে। অবশ্য ওনারা রিপ্লাই দিয়েছেন জামাতের আহ্বানে সাড়া দিবেন না। আমি একটু মানে একটা আবদারের সুরে বলতে চাই যে বিগত রিজিম কিন্তু এই ধরনের একটা স্বরূপ সবসময় বাজাতো, অমুকের সাথে বসবো অমুকের সাথে বসবো না। সেই কালচার থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আপনারা ডাকেন, আমরা যাব। বিএনপি যদি আহ্বান করে জামাত অবশ্যই সবার আগে যাবে এবং অন্যদেরকেও উদ্বুদ্ধ করবে, আসেন সবাই মিলে আলোচনা করেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাফ জানান, সংবিধানে জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। এছাড়া কথায় কথায় আন্দোলনে রাস্তায় নামলে সংঘর্ষের শঙ্কাও জানান বিএনপির এই সিনিয়র নেতা।
কথায় কথায় আপনি রাস্তায় যাবেন,
এখন অন্য দল যদি আবার তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে? সংঘর্ষ হবে না? বর্তমান সংসদের এটাকে মাথায় রেখে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বর্তমান সংবিধানকে নিয়ে, এবং এই সংবিধানে গণভোটের কিছু নাই। সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই।
সেমিনারে কথা বলেন প্রেস সচিব শফিকুল আলম। বলেন, ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে দ্রুত একমতে আসার আহ্বান জানান তিনি।
ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখন অনেকে বলছেন যে হ্যাঁ, জুলাই চার্টার নিয়ে তো অনিশ্চয়তা আছে, তো এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নেবে এবং এটা খুব দ্রুতই হবে, এমন না যে অনেকদিন ধরে পরে যে এটা হবে।
শেখ হাসিনা সরকারের লুটপাটের কারণে আগামী দিনের সরকারের জন্য সামনে ভয়াবহ চ্যালেঞ্জ অপেক্ষা করছে বলেও মন্তব্য করেন প্রেস সচিব।
এই ভয়াবহ রকমের challenge future গভর্নমেন্টের জন্য Sheikh Hasina.
Ijaz Soumik, channel 24, Dhaka.
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে কোনো রাজনৈতিক দল নয়, বরং সরকারের আহ্বানে সাড়া দিবেন তারা। রাজধানীতে ছাত্রদলের আলোচনা সভায় ডিসেম্বরের প্রথমার্ধেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আহ্বান জানিয়েছেন তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো নির্বাচিত সরকার নয়, এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন। আপনাদের এরকম কোনো এখতিয়ার নাই আমাদেরকে ডিকটেট করার যে 7 দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন, না হলে আমরা সিদ্ধান্ত নেব। ডিসেম্বরের প্রথমার্ধেই আশা করি আপনারা তফসিল ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানাবেন। অবশ্য আপনাদের সরকারের আহ্বানের আর কোনো প্রয়োজনও নাই।
ঢাকা 18 আসনে প্রার্থী হতে চান জুলাই শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এখন শুধু অপেক্ষা বিএনপির সবুজ সংকেতের। চ্যানেল 24কে তিনি জানিয়েছেন যে রাজনৈতিক সংস্কৃতি বদলে দিতেই নতুন এই পরিচয়। আর স্নিগ্ধের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এনসিপি।
রাজনীতিতে যোগ দিয়ে সম্প্রতি ফের আলোচনায় শহীদ মুগ্ধের সহোদর স্নিগ্ধ। কি কেনর প্রশ্নে সমালোচনা যেমন আছে, আছে মতভেদের বিতর্কও। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জানান, রাজনৈতিক সাংস্কৃতিক পরিবেশ বদলে দিতেই এই নতুন পরিচয়। যোগদানের জন্য বিএনপি কেন, এমন প্রশ্নের জবাবে নিজ অবস্থান পরিষ্কার করে বলেন, জুলাইকে কুক্ষিগত না করে ছড়িয়ে দিতেই এমন সিদ্ধান্ত।
সবার কাছে ছড়িয়ে দিতে চাই, যার কারণে আমি চাই যে জুলাইয়ের যে প্রতিনিধিত্ব এটি সব জায়গাতে থাকুক।
বিগত ফ্যাসিস্ট যেই সরকার রয়েছে, সরকারের যে দল ছিল, তারা মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছিল। আমি বিশ্বাস করি যে জুলাইকে কুক্ষিগত না করে জুলাইকে সবার কাছে ছড়িয়ে দিতে চাই।
প্রশ্ন ছিল কত আসনে নির্বাচনী লড়াইয়ে থাকবেন স্নিগ্ধ? সাফ জানিয়ে দেন, দল চাইলে ১৮ আসন নিয়ে কাজ করতে চান তিনি।
যদি কখনো আমার দল মনে করে যে আমি কাজ করার যোগ্য, তাহলে আমার কাছ থেকে যদি জিজ্ঞাসা করা হয়, আমি অবশ্যই চাবো আমি উত্তরা কেন্দ্রিক যে আসনটি রয়েছে সেখানে কাজ করার।
ফ্যাসিস্ট কাঠামো ভেঙে নতুন রাজনৈতিক বন্দোবস্তে জুলাই ঘিরে বড় পরিসরে কাজ করতে চান এই তরুণ। রাজনৈতিক অবস্থান নিয়ে তর্ক বিতর্ক ইতিবাচকভাবেই দেখেন তিনি।
যারা জুলাইয়ের যোদ্ধারা রয়েছে, যারা জুলাইতে অবদান রেখেছে, তারাও নিজেদেরকে বিভিন্ন জায়গায় সম্পৃক্ত করবে। জামাত হোক, এনসিপি হোক বা অন্যান্য রাজনৈতিক দল হোক।
মীর স্নিগ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এনসিপিও। দলটির সদস্য সচিবের মন্তব্য, রাজনৈতিক দলগুলোতে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করবে সুস্থ রাজনৈতিক চর্চা।
তার ভাই যেভাবে জীবন দিয়েছেন এই দেশের জন্য, যে আকাঙ্ক্ষার ভিত্তিতে জীবন দিয়েছেন, সে আকাঙ্ক্ষাকে যদি তিনি বিএনপিতে বাস্তবায়ন করতে পারেন, তখনই তার রাজনীতি বিএনপিতে সফল হবে।
জুমাতুল বিদা, channel 24, ঢাকা।
ছোট ভাইয়ের সাথে তর্ক থামাতে এগিয়ে যান বড় ভাই, আর সেটি যেন কাল হলো দিনমজুর আকবরের। প্রকাশ্যে ধারালো অস্ত্রের আঘাতে বাসার সামনেই খুন করা হয় তাকে। স্বজনদের দাবি, বেশ কিছুদিন ধরে চাঁদা দাবি করে আসছিল সন্ত্রাসীরা এবং অভিযোগ রয়েছে যে তারা সবাই স্বেচ্ছাসেবক দলের সাথে সম্পৃক্ত।
গালি করলো বাবা কালি রে, আমার
সন্তানের জন্য বিবি নূরজাহানের আর্তনাদ আর স্বজনদের আহাজারিতে ভারী চারপাশ। চট্টগ্রাম নগরীর হালিশহর মাইজপাড়া এলাকায় শুক্রবার রাত ৯টার দিকে খুন হন দিনমজুর আকবর। বাসার কাছে স্বজনদের সামনেই প্রকাশ্যে ধারালো অস্ত্রের আঘাতে খুন করা হয় তাকে। স্বজনদের দাবি, আকবরের ছোট ভাই গার্মেন্টস কর্মী মারুফের কাছে চাঁদা চায় দুর্বৃত্তরা। তা দিতে অস্বীকৃতি জানালে বাগবিতণ্ডার এক পর্যায়ে আকবর এগিয়ে যান। এই সময় তাকে বুকে উপর্যুপরি ধারালো অস্ত্রের আঘাত করে দুর্বৃত্তরা। এতে মারাত্মক জখমের পাশাপাশি বিচ্ছিন্ন হয়ে যায় হাতের বেশ কয়েকটি আঙ্গুল। অভিযোগ, স্থানীয় হাসপাতালে নিলে সেখানেও হামলা হয় তার উপর।
কেউ নাই আমার উতের বিচার চাই।
আমার ভাই দূরে দিছে পালানোর জন্য, এতটুকু আমার ভাইয়ের দূরানো অবস্থার ভিতরে বুক বাড়ায় মারি দিছে, আর একটা আঙ্গুল ফেলে দিছে।
আমরা আর কিছু চাই না, আমার আব্বুর বিচার চাই। আমাদের তিন ভাই বোন, আমার আব্বু সারি চলিয়ে যায়।
ভাই আমার স্বামীর বিচার চাই ভাই, আপনাদের কাছে মাপ চাই।
স্বজনদের অভিযোগ, ঘটনাস্থলে অস্ত্র নিয়ে আসেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মীর কাসেম। তার নির্দেশে সোহেল, সালমান, আজিজ সহ বেশ কয়েকজন জড়িত এই হত্যাকাণ্ডে।
কাশিম আসছে, কাশিম আপনার ওই ইয়ারে ওর ভাই আরেকটা আছে সালমান, ওরে নিয়ে আসছে। তারপরে আজিজুল, তারপরে ওদের আরো অনেক ছেলে ফেলে আসছে। আসার পরে দাঁড়ায় মাত্র ওরা গাড়ি থেকে নামি, সবগুলোর কাঁধে ব্যাগ ছিল, ব্যাগ থেকে নামি কাশিমের কাছে, তারপর সোহেল আর ওই সালমান, এদের কাছে তিনজনের কাছে তিনটা পিস্তল দেখছে।
এর আগেও একাধিক খুনের ঘটনা ঘটে এই এলাকায়। আকবর হত্যার পর আতঙ্কিত এলাকাবাসীর অভিযোগ, প্রকাশ্যে চাঁদাবাজি, হামলা, মাদক ব্যবসা হলেও নিশ্চুপ পুলিশ। যদিও এই ব্যাপারে পুলিশের বক্তব্য মেলেনি।
তার কাছে বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র আছে, পোলাপান আছে, তাদের একটা বিভিন্ন সিন্ডিকেট আছে। ওই সিন্ডিকেট দিয়ে তারা এলাকার যে কোনো জায়গায় চাঁদাবাজি করায়।
ও একে একে তিনটা মার্ডার করছে। আইনানুগ কোনো ব্যবস্থা ওর বিরুদ্ধে নেয় না। হালিশহর থানা থেকে, হালিশহর থানার সামনে ওরা এইভাবে ব্যবসা করে, থানা পর্যন্ত ওদের কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটার যে জায়গায় থানা নিচ্ছে না, পুলিশ প্রশাসন নিচ্ছে না, সে জায়গায় আমরা তো অসহায়।
মীর কাশেম ও তার গ্রুপের অবস্থান হালিশহর বি ব্লকে। যদিও এই ঘটনার পর থেকে পলাতক তারা, বন্ধ তাদের মুঠোফোনও। নিহত আকবর একটি মাদক মামলায় গ্রেপ্তার হয়ে ২ মাস জেল খেটে গেল বুধবার জামিনে মুক্ত হয়। তার দুদিন পরই খুন হন তিনি। Roni Dutta, channel 24, Chattogram.
দর্শক, একটা বিরতি নিচ্ছি এবার।
সাথেই থাকুন, কিছুক্ষণ পর ফিরছে।
দর্শক, আবার আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা channel 24 দেখছেন। রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। আর এই নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। 2020 সালে বন্ধ হয়ে যায় খুলনা অঞ্চলের রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো। কাজ হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন সেখানে অনেক শ্রমিক। আগামী নির্বাচনে এই শ্রমিকরাই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। খুলনা থেকে জাহাঙ্গীর আলম রতনের ছবিতে স্বপ্নীল শাহরিয়া শিশির বিস্তারিত জানাচ্ছে।
আমি এখন রয়েছি খুলনার বন্ধ হয়ে যাওয়া একটি পাটকলের সামনে। এখন এখানে শুনশান নীরবতা, অথচ একটা সময় এই পাটকলগুলোই ছিল খুলনার অন্যতম প্রাণশক্তি এবং এখানকার শ্রমিকরা ছিলেন ভোটের মাঠের অন্যতম নির্ধারক শক্তি। নির্বাচন সামনে রেখে নতুন করে স্বপ্ন বুনছেন তারা। 2020 সালের 1 জুলাই খুলনার 9টি সহ মোট 25টি পাটকল বন্ধ করে দেয় সরকার। কর্মকর্তা কর্মচারী বাদে এসব কারখানার 33,000-এর বেশি শ্রমিককে ছাঁটাই করা হয়। বন্ধ হয়ে যাওয়া পাটকলের শ্রমিকরা ফের সব সরকারি মালিকানায় চালু এবং বকেয়া পরিশোধের দাবি জানিয়ে আসছেন। বলছেন, কাজ হারিয়ে মানবেতর জীবন কাটছে তাদের।
যে প্রার্থী জয়ী হোক, যেই সরকার গঠন করুক, আমরা শ্রমিক, আমাদের এই কলকারখানা, মিল কলকারখানা চালু করবে, রাষ্ট্রীয় মিল রাষ্ট্রীয়ভাবে চালু করবে।
এই জুট মিলে বহুত টাকা পাওনা আছে, কোন সরকার এসে দেবে এইটা সরকারের কাছে দাবি।
যখন জুট মিল চলছে তখন স্কুলে ছাত্রদের বসার জায়গা দিতে পারেনি। আজকে শ্রমিকের সন্তান অশিক্ষিত পড়ে রয়েছে।
আসছে নির্বাচনে খুলনায় বড় ফ্যাক্টর হতে পারেন এ বিপুল সংখ্যক শ্রমিক। তারা বলছেন যে জনপ্রতিনিধি পাটকলগুলো চালুর উদ্যোগ নেবেন থাকবেন তার পক্ষেই।
ভোটের সময় আসলে অনেকে অনেক রকমের কথা, ভোট শেষ হয়ে যাওয়ার পর আমাদের কথা কেউ মনে ভাবেও না আর চিন্তা করে না। আমাদের দিন মজুর করে আমাদেরই খাইতে হয়।
এখন মানুষের কর্মসংস্থান নাই, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কেউ চুরি করতেছে, কেউ বিভিন্ন ধরনের মদ গাঁজা তাড়ি আবার বসতেছে, এইগুলো অন্তত কমিয়ে যেত। যদি কর্মসংস্থান থাকলে মানুষ তো এইগুলো করতো না।
বিভিন্ন দলের প্রার্থীরা আশ্বাস দিচ্ছেন নির্বাচিত হলে আবারও চালু হবে পাটকল। পাশাপাশি শ্রমিকদের মানসম্মত স্বাস্থ্যসেবা এবং তাদের সন্তানদের লেখাপড়ার উদ্যোগ নেওয়া হবে।
আমরা চাচ্ছি নতুন করে আমাদের এই বন্ধ কলকারখানাগুলো চালু হবে, আধুনিক যন্ত্রপাতি দিয়ে আমরা আরও বেশি উন্নত মানের এই মিলগুলো আমরা চালু করব। শ্রমিকদের স্বাস্থ্যসেবা এবং শ্রমিকদের সন্তানদের জন্য লেখাপড়ার ব্যবস্থা করা, এটা আমরা যতটা সম্ভব আমাদের দলের পক্ষ থেকে আমি উদ্যোগ গ্রহণ করেছি এবং এটি চলমান আছে।
আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন মানুষের সেবা করার, আমরা বন্ধ কলকারখানাগুলো চালু করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ, এবং কর্মসংস্থানের জন্য আরও নতুন নতুন মিল কলকারখানা স্থাপনের মধ্যে দিয়ে আমরা মানুষের বেকারত্বের সমস্যার সমাধানের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেশের উন্নয়ন তো রাস্তাঘাটের উন্নয়ন হইলে হয় না, দেশের উন্নয়ন মানে হলো উৎপাদন, আর উৎপাদনের কেন্দ্রবিন্দু হইল মিল কলকারখানা।
বর্তমানে খুলনা অঞ্চলের কিছু পাটকল ইজারার মাধ্যমে বেসরকারিভাবে সীমিত আকারে চালু আছে। Swapnil Shahriar Shishir, channel 24, Khulna.
Shahjalal বিমানবন্দরে আগুনে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজের স্ট্রং ভল্টের তালা ভাঙা নিয়ে তোলপাড় চলছে। গুঞ্জন উঠেছে যে তালা ভেঙে লুট করা হয়েছে আমদানি করা ভারী কয়েকটি অস্ত্র আর গোলাবারুদ। তবে এই তালা ভাঙা নিয়ে সংশ্লিষ্ট সবারই মুখ বন্ধ। বিশ্লেষকরা বলছেন যে বিমানবন্দর কর্তৃপক্ষ বিষয়টি স্পষ্ট না করায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর দায় কেউই এড়াতে পারে না। রিপোর্ট করেছেন কাজী ফয়সাল।
গেল ১৮ অক্টোবর বিমানবন্দরে আমদানি কার্গো ভিলেজে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। এরপর নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজটির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান স্ট্রং ভল্ট। কাঠামোগত সক্ষমতায় ভয়াবহ আগুনেও তেমন কোনো প্রভাব পড়েনি ভল্টে। অক্ষত থেকে যায় আমদানি করা অস্ত্র, গোলাবারুদ, স্বর্ণসহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র। কিন্তু বিপত্তি আগুনেরও ১০ দিন পর ২৮ অক্টোবর ভাঙা অবস্থায় পাওয়া যায় নিরাপত্তা বেষ্টনীতে থাকা স্ট্রং ভল্টের তালা। এ ঘটনায় বিমানবন্দর থানায় সাধারণ ডায়েরি করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যদিও ভল্ট থেকে কোনো কিছু লুট হয়েছে কিনা তার কোনো বর্ণনা নেই ওই জিডিতে। তবে কয়েকটি গণমাধ্যমে খবর বলছে লুট হয়েছে ভল্টে থাকা কয়েকটি অস্ত্র।
এ বিষয়ে কোনো বক্তব্য দিতে চায়নি বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। ঘটনা অনুসন্ধানে তদন্ত কমিটি গঠনের কথা জানায় বিমান বাংলাদেশ।
এটা আমাদের বিমানের এককভাবে কোনো অথরিটি নাই গিয়ে দেখবে, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। জিনিসটা যখন জানাজানি হলো, এটা সব বাহিনীর যারা যারা রিলেটেড তারা আসছে, এসে যা করার দরকার করতেছে। কি চুরি হয়েছে এগুলো তদন্ত কমিটির রিপোর্টে বের হয়ে আসবে।
পুলিশ বলছে, বিমানবন্দর থানায় হওয়া সাধারণ ডায়েরি ধরে তদন্ত চলছে, তবে অস্ত্র বা অন্য কিছু লুট হয়েছে কিনা তা বেরিয়ে আসবে তদন্তের পরই।
সংবেদনশীল জিনিস, অস্ত্র, গোলাবারুদ। তো এই ক্ষেত্রে আমরা যে ইনভেন্টরি চেক করে এবং অন্যান্য সামগ্রিক বিষয়গুলো বিশ্লেষণ করে আমাদের যে তদন্ত প্রক্রিয়া সেটা অব্যাহত রেখেছি।
বিমানবন্দরের মতো স্পর্শকাতর এলাকায় কয়েক স্তরের নিরাপত্তায় থাকা স্ট্রং ভল্টের তালা ভাঙা উদ্বেগের বড় কারণ হিসেবে দেখছেন এই এভিয়েশন বিশ্লেষক।
ভয়াবহ রকমের একটা পরিস্থিতি সৃষ্টি করেছে এবং সত্যিকার অর্থেই এটা বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে সবাইকে শঙ্কিত করে তুলেছে। ষড়যন্ত্র বলে আমরা মনে করতে পারি, হয়েছে কিনা সেটা যথাযথ কর্তৃপক্ষ বলতে পারবে, বাট এটার একটা যথাবিহিত ইনকোয়ারি হওয়া উচিত।
এই ঘটনার আগেই ভল্টের নিরাপত্তা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সতর্কতামূলক চিঠি লিখে বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ। Kazi Faisal, channel 24, Dhaka.